আচ্ছা, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বাইবিট, বিটগেট এই দুইটা থেকে বাইন্যান্সে কিভাবে পেমেন্টটা নিয়ে আসবেন। তো এটা আনার জন্য আমাদের কি করতে হবে, বাইন্যান্সে আসার পর কি করব আমরা, যে যে অ্যাপস থেকে আমরা মানে যে এক্সচেঞ্জার থেকে আমরা কি করব পেমেন্টটা নিয়ে আসবো বাইন্যান্সে, ওই এক্সচেঞ্জারে চলে যাব। তো আমি প্রথমে গেলাম বিটগেটে। তো বিটগেটে আসার পর আমার এখানে আসতে হবে, মানে আমি কী করতে চাইতেছি যে বিটগেট থেকে বাইন্যান্সে পেমেন্ট ট্রান্সফার করতে চাইতেছি, মানে ডলার। তো অ্যাসেটে ক্লিক করব। তো অ্যাসেটে ক্লিক করার পর আমরা কী করবো, স্পটে আসবো। তো স্পটে আসার পর তো এখন আমাদের ডিসাইড করতে হবে আমরা কী ডলার সেন্ড করব, ইউএসডিটি, বিটিসি, ইথিরিয়াম, এই যেগুলো যেগুলো সব আছে, ঠিক আছে। তো ধরেন সাধারণত আমরা কি করি, সাধারণত আমরা ইউএসডিটি মানে ট্রান্সফার করি, ঠিক আছে। তো যেমন আমার আমি ট্রান্সফার সিস্টেমটা দেখাবো, কারণ আমার কাছে ডলার নাই, আমি ট্রান্সফার করে নিয়ে নিছি। তো আমাকে একজন বলছে যে ট্রান্সফার কীভাবে করে এটা একটা ভিডিও দিতে, তো আমি দিয়ে দিতেছি, ঠিক আছে। তো ভিডিওটা ফলো করেন, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার ভিডিও দেখতেছেন। তো কী করবেন, উইথড্র করার জন্য স্পটে আসার পর এই যে উইথড্র লেখা আছে এটাতে ক্লিক করবেন, ক্লিক করব। তো ক্লিক করার পর এখন আমাদের ডিসাইড করতে হবে আমরা কোন ডলার, মানে ধরেন বিটিসি বা আপনার যে ডলার থাকবে ওটা ট্রান্সফার করবেন। তো আমরা বেশিরভাগ আমাদের ইউএসডিটি থাকবে, তো ধরেন ধরেন আমরা ইউএসডিটি ট্রান্সফার করবো, মানে ইউএসডিটি, তো এই ইউএসডিতে ক্লিক করব। বা আপনার চাইলে এখানে যে ডলার আছে, ঠিক আছে, ওটা এখানে সার্চ দিতে পারেন, খুঁজে নিতে পারেন, সার্চটা বের করতে পারেন। তো আমি ইউএসডিটি ট্রান্সফার করবো, ইউএসডিতে ট্রান্সফার করবো, মানে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে এখানে আছে ওয়ান, আবার আবার ইউএসডিটি ক্লিক করবো। ক্লিক করার পর এই যে এখানে আছে কি ওয়ান চেইন উইথড্রয়াল, ঠিক আছে, আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার। তো আমরা কী করবো, প্রথম চেনটা আছে, ঠিক আছে, ওয়ান চেইন ট্রান্সফার, তো ওইটাতে ক্লিক করবো। হ্যাঁ, এটাতে এটাতে প্রথমটাতে ক্লিক করার পর এখন আমাদের ইউএসডিটি কিন্তু আমরা দেখাচ্ছে, কারণ আমি ইউএসডিটি ট্রান্সফার করতে চাইতেছি। তো এখন কি করতে হবে আমাদের, এই যে এখানে ইউএসডিটি ঠিক আছে, হ্যাঁ, এখন আমাদের এখানে ইউএসডিটি যে ই আছে আমরা কোনটা মানে ই করবো, তো আমরা কি করবো, উইথড্র নেটওয়ার্কে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে আমাদের দেখতে হবে, ঠিক আছে, এই দেখেন এখানে দেখতে হবে টিআরসি টোয়েন্টি টোন, ঠিক আছে, আর এখানে আছে টোন কয়েন, ঠিক আছে, এখানে আছে ইথিরিয়াম, ইথিরিয়াম ইআরসি টোয়েন্টি, এখানে B E P twenty Binance smart chain, ঠিক আছে, এখানে আছে হেকো, ঠিক আছে। তো এখন আপনারা দেখেন, তো আপনারা কোনটা মানে এখানে যে কোনো একটা থেকে আপনি পেমেন্ট মানে নিতে পারেন বাইন্যান্সে, ইউএসডিটিতে যাবো, ঠিক আছে, এটা সব ইউএসডিটির কি ট্রান্সফার মাধ্যম, ঠিক আছে। তো এখন আপনার দেখতে হবে, দেখেন এখানে যে এতগুলো ইয়ে আছে, এখন আমাদের দেখবেন কোনটা থেকে ট্রান্সফার করলে আমাদের ফিটা কম কাটবে। দেখেন এখান থেকে ট্রান্সফার করলে আমাদের এক ডলার কেটে নেবে, মানে ফ্রি ফ্রি যাবে, এখান থেকে জিরো যাবে। তো এটাতে এটাতে দিব না, যেহেতু নাল মারা আছে। আবার এখান থেকে দেখেন এটাতে আছে চার ডলার ফি কাটবে ইথেরিয়াম। আর এখানে দেখেন, এখানে দেখেন BEP twenty Binance Smart Chain মাত্র জিরো পয়েন্ট দশ সেন্ট কাটবো, মানে ঠিক আছে। তো আমরা এটা এটা দশ সেন্ট কাটবো। তো দেখি এই যে এটাতে এটা কিন্তু সাসপেন্ড করে দিছে, যার কারণে আমরা এখন এটা থেকে ট্রান্সফার করবো না। এটাতেও কিন্তু দশ সেন্ট কাটবে, আমরা চাইলে এটা থেকেও করতে পারি, তো এটা থেকে নিব না। তো এইভাবে দেখবো, ঠিক আছে। যখন যেটাতে ফি কম পাবো আমরা ওটার মাধ্যমে ট্রান্সফার করবো বাইন্যান্সে। দেখেন এখানে ফ্রি দেখছেন, এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, আমি ধরেন এটা দশ সেন্ট কাটবো, এই যে এটা বিপ টোয়েন্টি দশ সেন্ট কাটবো, তো আমরা দশ সেন্টের মাধ্যমে এই করতে পারি। তো এটাতে ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার পর এখন আমরা কি করবো, বাইন্যান্সে যাব, ঠিক আছে। বাইন্যান্সে যা বাইন্যান্সের অ্যাড্রেসটা নিয়ে আসবো, কারণ আমি বাইন্যান্সে ট্রান্সফার করবো না। তো বাইন্যান্সে আসার পর এই ওয়ালেটে যাব, ওয়ালেটে আসার পর সেম, ঠিক আছে, এই যে এখানে ডিপোজিট লেখা আছে, এখানেও আসতে পারবেন, বা এই যে স্পটে যায় ডিপোজিটে আসতে পারেন, সমস্যা নেই। তো আমরা কী করলাম, ডিপোজিটে আসলাম। আসার পর এখন আমরা কি করবো, ইউএসডিটি ট্রান্সফার করে নিয়ে আসবো। তো আমরা যার জন্য ইউএসডিটি এটা লিখে সার্চ করবো, এখানে ইউএসডি লিখবো, বা এখানে যদি থাকে লেখা ইন্টার করলেই হবো। তো ইউএসডিটি লিখবো, সার্চ দেবো ইউএসডিটি লেখা, পরে ইউএসডিটি আসবে, ইউএসডিটিতে ক্লিক করবো। ক্লিক করার পর এই যে দেখেন, ঠিক আছে, মানে ওখানে যে অ্যাড্রেসগুলো আছে এখানেও আছে, ঠিক আছে। কারণ আমরা এইগুলোর মাধ্যমে কি করবো, ব্যালেন্স ট্রান্সফার করবো, ইউএস ডলারগুলো ট্রান্সফার করে নিয়ে আসবো, ঠিক আছে। তো দেখে নেবেন। তো দেখেন ওখানে কিন্তু আমি কি করছি, বিপ টোয়েন্টি, ঠিক আছে, এটা যার কারণে এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে অ্যাড্রেসটা কপি করব। তো কপি করার পর এখানে দেখেন, এই যে আমি কিন্তু কি করছি, যে এখানে কিন্তু বিপ টোয়েন্টি, যার কারণে আমি বাইন্যান্স থেকে বিপ টোয়েন্টি নিয়ে আসলাম। মানে আপনি এই অ্যাড্রেসটা সেম বাইন্যান্সের অ্যাড্রেসটা মিল রাখা লাগবে, ঠিক আছে, মানে মিল রাখা লাগবে এখানে। মানে আপনি এই বিটগেট থেকে যে অ্যাড্রেসটা দিবেন এখানে দিবেন, ঠিক আছে, সেম, ঠিক আছে, সেম এই বাইন্যান্সে আসা ওই ওই অ্যাড্রেসটাই আপনি ক্লিক করা লাগবে, সেম করা লাগবে, ঠিক আছে। যদি উল্টো পুল্টো আর একটাতে দিয়ে দেন তাহলে পেমেন্টটা কিন্তু তারা দিবে না, ঠিক আছে। তো কী করবেন, আমি যেহেতু কী করলাম বিপ টোয়েন্টি এখানে অ্যাড্রেসটা কপি করলাম, আবার কী করবো এখানে এসে বিপ টোয়েন্টি যেহেতু আমরা দিছি, তো বিপ টোয়েন্টি যেটা কপি করে নিয়ে আসলাম এই যে অ্যাড্রেসে, ঠিক আছে। এই যে আবার দেখা দিই, তা না আপনার ছবি ধরবো, এই যে এখানে, ঠিক আছে, জাস্ট অ্যাড্রেসটা বসিয়ে দিব। বসা দেওয়ার পর এখন আপনার কাছে কত উইথড্র দিবেন, ঠিক আছে, ধরেন টেন ডলার যা আছে উইথড্র দিতে পারেন, আপনার যা মন চায়, ঠিক আছে, তবে থাকতে হবে অ্যাকাউন্টে। আর আপনি চাইলে ওয়াল করতে পারেন, মানে আপনি মনে করতেছেন যে আমার কাছে যা আছে সব আমি ইউএসডিটি ট্রান্সফার করবো, যার কারণে আপনার লেখা লাগবে না, জাস্ট অল আছে, অলে ক্লিক করলেই অটোমেটিক এখানে আসা পড়বে। আসার পর এখন যেহেতু আমার কাছে ডলার নাই, যার কারণে আমার কাছে এরকম লাল দেখাচ্ছে, ইনসু মানে ব্যালেন্স নাই, ঠিক আছে। তো আমি সিস্টেমটা দেখানোর জন্য জাস্ট ভিডিওটা করতেছি। পরে কী করবেন, এই উইথড্রয়ালে ক্লিক করবেন, ক্লিক করা ক্লিক করার পর উইথড্রতে ক্লিক করবেন। তারপরে কী করবেন, আপনার যে বিটগেটের যে পাসওয়ার্ডটা আছে, ঠিক আছে, তো ওই পাসওয়ার্ডগুলো দিয়ে জিমেলে কোড গেলে জিমেলে কোডটা দিয়ে দেন সেন্ড করবেন, ওকে করবেন, কনফার্ম করবেন, আপনার পেমেন্টটা কী করবো বাইন্যান্সে ট্রান্সফার হয়ে যাবো, কিছুক্ষণ আল্লাহ সময় লাগবে, ঠিক আছে। জাস্ট এই সিস্টেমটা হলো বিটগেট। এখন দেখাবো বাইবিট, ঠিক আছে। তো সেম প্রসেস, তো বাইবিটে আসবো, বাইবিটে আসার পর আমরা কি করব, এই অ্যাসেটে আসবো। অ্যাসেটে আসার পর অ্যাসেটে ক্লিক করব। তারপর ওই যে সেম প্রসেস বলছি না আমি, আসার পর আপনার ডলারটা দেখবেন কোন জায়গায় আছে। যেমন ডলার আপনি ফান্ডিংয়ে থাকলে ফান্ডিংয়ে, বা ডলারটা যেমন ফান্ডিং আছে এখন চাপ দেন, বাস ফান্ডিংয়ে ক্লিক করবেন। ফান্ডিংয়ে ক্লিক করার পর আপনি তো এখান থেকে মানে বাইবিট থেকে কী করতে চাইতেছেন, উইথড্র করতে চাইতেছেন, যার কারণে উইথড্রোতে ক্লিক করতে হবে। তো উইথড্রোতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমরা কী করবো, এখানে মানে শো করছে না, যার কারণে আমরা এখানে সার্চ দিয়ে লিখবো ইউএসডিটি, ইউএসডিটি লিখে এন্টার করবো। তো আমার এখানে না আসার কারণ হইতেছে আমার কাছে তো ডলার না, যার কারণে এখানে আমার কিছু শো করছে না, ঠিক আছে। এই যে এখানে শো করছে না, এখানে যদি অল মারা দিই না, শো করছে না। তো আমাদের কি করব, তো আপনারা কি করবেন, এই যে ফান্ড এখানে উইথড্রোতে আসার পর ইউএসডিটি লিখে যখন ডলার থাকবো তখন ইউএসডিটি লিখবেন, লিখলেই ডলারটা শো করবো। জাস্ট ওই আগের মতো বিটগেটে ট্রান্সফার করবেন। আচ্ছা আমি তারপরেও দেখাচ্ছি, দেখেন মানে এখানে ক্লিক করলে উইথড্র করতে পারবেন, বা এখানে যদি আপনার ডলার থাকে দেখে জাস্ট ক্লিক করতে পারবেন। তো এখানে আমি যেমন ইউএসডিতে ক্লিক করবো, দেখেন এখান থেকে ট্রান্সফার করবো, যার কারণে এখানে কিন্তু ইউএসডিটি এই যে এখানে আসার পরও কিন্তু এই যে এখানে কিন্তু উইথড্রল লেখা আছে, ঠিক আছে, দেখেন উইথড্রল লেখা আছে। তো আপনার কী করবেন, উইথড্রোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আমাদের কি করতে হবে, মানে নেটওয়ার্ক আর সিলেক্ট করতে হবে। আমরা তো ইউএসডিটি সিলেক্ট করছি, আমাদের এই নেটওয়ার্ক জেন্ডার মাধ্যমে আমরা নিব, ঠিক আছে। অ্যাড্রেস এখানে ক্লিক করবো, ওই দেখেন এখানে দেখেন ওই যে আপনি ফ্রিটা দেখবেন, মানে ফ্রিটা কোনটাতে কম আছে, তো ওই অ্যাড্রেসটা বাইন্যান্স থেকে নিয়ে আসবেন। দেখছেন ফ্রি, দেখেন ফ্রিটা দেখে নেবেন কত ডলার কোনটা থেকে নিলে আমার কত ডলার ফ্রি কাটবে, ঠিক আছে। দেখছেন ফ্রি কাটবে জাস্ট এনে মিনিমাম আপনার সর্বোচ্চ সর্বনিম্ন মনে করেন এক ডলার বা তিরিশ সেন্ট আছে। তো আপনারা কী করবেন, সব সময় দেখবেন, খেয়াল করে দেখবেন সবগুলো দেখেন এখানে এক ডলার এক ডলার এক ডলার এক ডলার বা এক ডলার আছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন দেখেন এক ডলার যদি থাকে তাহলে আপনারা চাইবেন যে যেহেতু এক ডলার কাটবো তাহলে আমরা এই যে বিপ টোয়েন্টি দেখেন মানে বেশি কাটতেছে এক ডলার তিরিশ সেন্ট, তো এটা বাদ, এটা বাদ, এটা খরচ। তো আপনি চাইলে যে ইথ আরবিট্রাম অনস, তো এটার মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে, যে দুই কাটতেছে। তো আপনি কী করবেন, বাইন্যান্সে যাবেন, বাইন্যান্সে যাওয়ার পর ওই যে সেম, ঠিক আছে, সেম কী করবেন, ওই যে ডিপোজিটে আসা আগের মতোই জাস্ট আপনি হ্যাঁ ডিপোজিটে আসার পর ইউএসডিটি আসে না, এর লিখে সার্চ দিবেন। তারপর আসবো এখানে অ্যাড্রেসগুলো ওটার সাথে মিলায়া দেখবেন, ঠিক আছে, মিলায়া দেখবেন যে অ্যাড্রেসটা আছে কি না, কোন অ্যাড্রেস ফ্রি কম। সাপোজ ধরেন এই যে আপনারা বলতে পারেন এখানে কিন্তু জিরো, এটা কিন্তু জিরো, ঠিক আছে। এখন আপনি দেখবেন এই অ্যাড্রেসটাও বাইন্যান্সে আছে কি না, দেখবেন এখানে খুঁজে দেখবেন আছে কি না, মানে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এগুলো বলতেছি। তো ধরেন নাইকা, ঠিক আছে, নাইকা এখন কী করবেন, ওটা বাদ দিয়ে দিলেন যে এটা জিরো ফ্যান, এটা মানে ওটা অ্যাড্রেসটা বাইন্যান্স এটা নাই, ঠিক আছে। যার কারণে এই যে এটা দেখতে পারেন ওই যে সাসপেন্ড, দেখছেন এগুলো দেখে নেবেন, এই যে যেগুলো সাসপেন্ড দেওয়া থাকবে ওগুলো দেখে নেবেন না, এই যেগুলো দেখে নেবেন, এগুলো বাদ, এগুলো বর্তমানে সমস্যা আছে, ঠিক আছে। তো এখন কী করবেন আপনি এই যে সাপোজ চুজ করে নিলেন, ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা চুজ করে নেবেন, তবে যেটা চুজ করেন বাইন্যান্সে যাতে থাকে। তো আমি আরবিট্রাম ওয়ান ক্লিক করলাম। ক্লিক করার পর এখন যাবো কী করবো, বাইন্যান্সে যাবো। বাইন্যান্সে যা দেখবো এটা আছে কিনা, আরবিট্রাম, এই যে দেখেন এখানে কিন্তু আছে। তো এক ডলার আমার ফ্রি কাটবো, তো আমি এটাতে ক্লিক করবো। ক্লিক করার পর যে অ্যাড্রেসটা দেবো জাস্ট বাইন্যান্স থেকে কপি করে দেন আমরা কী করবো, এ বাইবিটে চলে আসবো। আসার পর এই যে এখানে দেখেন অ্যাড্রেস লেখা আছে, ঠিক আছে? তো অ্যাড্রেস লেখা আছে, এই অ্যাড্রেসটা জাস্ট অ্যাড্রেসটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আপনার পেস্ট করে দেওয়ার পর ওই যে সেম আগের মতো, ঠিক আছে? আপনি কত ডলার নিতে চান ডলারটা লিখে দেবেন, আর সব উঠাতে চাইলে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করলাম, ম্যাক্সে ক্লিক করার পর উইথড্র ক্লিক করবেন। বাস পরে আপনার ফোনের যেগুলো পাসওয়ার্ড দিয়েছেন পাসওয়ার্ড চাইবো, জিমেলে কোড যাবো, বাস দিয়ে দেবেন। এখন যদি বলেন যে না আমি এখন উইথড্রটা করে ফেলেন, এখন বিট গেটের মাধ্যমে মানে গেট ডট আইও থেকে কীভাবে নেবেন এটা আমি দেখাবো, চলেন, ঠিক আছে? আর আচ্ছা, যারা গেট ডট আইও থেকে পেমেন্ট আর কি বাইন্যান্সে নেবেন তারা কী করবেন, গেট ডট আইওতে আসবেন, সব সিস্টেম একটাই, ঠিক আছে? জাস্ট অ্যাড্রেসটা ঠিক রাখবেন, জাস্ট এসেটা আসবেন। তারপর কী করবেন, আপনি তো উইথড্র করতে চাইতেছেন, জাস্ট উইথড্রতে ক্লিক করতে করবেন, ঠিক আছে? বা স্পটে ক্লিক করে এরা উইথড্রতে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে উইথড্র উইথড্রয়াল, ঠিক আছে? তো আপনি উইথড্রয়ালে ক্লিক করবেন বা উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ বক্সে আপনার যে টোকেনটা আছে ওটা লিখবেন, ঠিক আছে? তো ইউএসডিটি ট্রান্সফার করলে আর ইউএসডিটি আমরা লিখবো, ইউএসডি, আর ইথেরিয়াম ট্রান্সফার করলে ইথেরিয়াম লিখবো। তো ইউএসডিটি দেখছেন, তো লেখার পর এখানে ক্লিক করে দেখেন এই যে ইউএসডিটি, ঠিক আছে? জাস্ট আমরা ওটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে প্রথম যেটা আছে, ঠিক আছে, এই যে অনচেন উইথড্র, ওটাতে ক্লিক করব। জাস্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের এই যে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে, দেখেন এই নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। জাস্ট ক্লিক করার পর জাস্ট আপনার কোনটার মাধ্যমে ফ্রিটা কম আছে ওটা অ্যাড্রেসটা দেখবেন, জাস্ট দেখে দেন। আর যেমন সাপোজ দেন পঞ্চাশ সেন্ট সবগুলোতে কাটবো, তা আমি বিপ টোয়েন্টি থেকে নেবেন, আসা এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার বাইন্যান্সে যাবেন। বাইন্যান্সে যাওয়ার পর ওই যে সেম সেম প্রসেস আবার দেখা যাচ্ছে, ওয়ালেটে যাওয়ার পর স্পটে আসার পর ডিপোজিটে ক্লিক করার পর ইউএসডিটি লেখা সার্চ দেওয়ার পর যেটা আসবো ওই যে বিপ টোয়েন্টি জেন্ডার মাধ্যমে নেবেন, বাইন্যান্সের অ্যাড্রেসটা যাতে সেম থাকে, তা না করলে পেমেন্ট আসবে না। তো বিপ টোয়েন্টি যেহেতু নেবো, এটা অ্যাড্রেসটা কপি করে নেবো। কপি করে নেওয়ার পর জাস্ট আমরা কী করবো, এই যে অ্যাড্রেসটাতে এন্টার করে দেবো। এন্টার করে দিয়ে জাস্ট অল করে দেবো। অল করে দিলে আপনার যা আছে সব আর কি দেখাবে, ঠিক আছে? তো আমার ডলারটা যেহেতু কী করা আছে আমি এটা একটু দেখাতেছি, আর্নে আছে, আর্নে থেকে আমি কী করবো একটু এখান থেকে রিডিম করে নিই, রিডিম করে নিয়ে আপনার দেখাচ্ছি, ঠিক আছে? সিস্টেমটা বুঝেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, জাস্ট কনফার্ম করে দেবেন। হ্যাঁ, জাস্ট আমি এখন দেখাচ্ছি, ঠিক আছে? আমি সরাসরি দেখাবো এটা থেকে। Just withdrawal U S D T on chain, just chain অ্যাড্রেসটা নিয়ে আসলাম, ঠিক আছে? ওই যে যে দেখালাম। পরে কী করবেন, এখানে কী করবেন, বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা আমি বাইন্যান্স থেকে নিয়ে আসলাম। তো এখানে অল মেরে দেবেন, দেখছেন এই যে অল মেরে দেবেন, তারপর উইথড্রয়াল আসবো।
উইথড্রয়াল আসার পর উইথড্রতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন কি আছে, যেরকম আসবে জাস্ট কনফার্ম করে দেবেন। কনফার্ম কনফার্ম করে দেওয়ার পর আপনার কী করবো, আপনার ফান্ডিং পাসওয়ার্ড যেন সেট করছেন ওটা দেবেন। তো সিমে একটা কোড যাবো, গেটে ক্লিক করলে সিমে একটা কোড যাবো, ইমেলে ক্লিক করলে ইমেলে একটা কোড যাবো। জাস্ট এই তিনটার কোড দেওয়ার পর আপনি যে গুগল অথেন্টিকেশন অ্যাপ ই করছেন, ঠিক আছে, ওটাতে কোড যাবো। জাস্ট ওই গুগল অথেন্টিকেশন থেকে অ্যাপটা কপি করে নিয়ে জাস্ট কী করবেন, কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে সব কিছু পাসওয়ার্ড ঠিক থাকলে জাস্ট আপনার পেমেন্টটা কনফার্ম হয়ে যাবো। পরে আপনার সাকসেসফুল হয়ে যাবো। পরে কিছুক্ষণ সময়, ঠিক আছে, তারা পেমেন্টটা আপনার বাইন্যান্সে ট্রান্সফার করে দিয়ে দিব, ঠিক আছে। তো বাইন্যান্সে দেওয়ার পর বাইন্যান্সে আপনি ব্যাক দিয়ে জাস্ট একটু রিফ্রেশ দিবেন, বাস। কী করবেন আপনি পরে কী করবেন, বাইন্যান্সে ওয়ালেট আসার স্পট আসার পর এখানে চেক করতে পারবেন আপনার ডলারটা কখন আইছে কোনটা। এখানে ক্লিক করলে আপনি হিস্ট্রি হিস্ট্রি দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন বাইন্যান্স থেকে পেমেন্ট আসছে। এই দেখছেন কবে কখন কার মাধ্যমে পেমেন্টটা নিছি, ঠিক আছে, সব লেখা আছে, দেখছেন। ওই ডিপোজিট উইথড্র, ঠিক আছে, উইথড্রয়াল ক্লিক করলে দেখছেন সব দেখাবো। তো এই পর্যন্ত, ঠিক আছে। ভিডিওটা আছে যারা দেখতেছেন লং ভিডিও সম্পূর্ণ দেখেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ।